এখন এখান থেকে আমরা গুণ না করে এটাকে আমরা কিভাবে সময় বাঁচিয়ে সমাধান করতে পারবো পরীক্ষায়। তো মনে রাখবেন যে যখন এই সংখ্যাগুলো থাকবে আপনি এখান থেকে প্রথমে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার উপর স্কোয়ার দিবেন। কি বললাম বলেন তো? প্রথমে সেই সংখ্যার উপর কি করবেন? স্কোয়ার দিবেন। তারপরে যেভাবে সংখ্যাটি আছে সেইভাবে সংখ্যাটি লিখবেন, 3 গুণ 1 গুণ 2। দেখেন 3, 3-এর সাথে 1, 1 2, 3 1 2, 3 1 2, এটাকে গুণ করে লিখবেন। এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এবং শেষের যে সংখ্যাটা রয়েছে, সেই সংখ্যার উপর কি করব আমরা? স্কোয়ার করব। এখন এটার উপর একটা করে টান দেবেন, ওকে? দিয়ে দেখেন তো একের উপর স্কোয়ার করলে কত হয়? 1 হয়। এখন এটা 3 একে 3, 3 দুগুণ কত হয়? 6 হয়। 3-এর উপর স্কোয়ার করলে কত হয়? 3 ত্রিকে 9। তাহলে আমরা সংখ্যাটি কত পাইলাম? 961। দেখেন কত সহজ নিয়মে আমরা কত সময় কম বাঁচিয়ে অঙ্কগুলোকে সমাধান করতে পারি। হ্যালো, আজকে আরেকটি নতুন ক্লাসে সকলকে স্বাগতম। আমরা এই Joy tutor 86, Joy tutor 86 YouTube channel এবং ফেসবুক পেজ জয় টিউটর, এই দুটোতে আমরা প্রতিনিয়ত ক্লাস আপলোড দিই। তো যারা গণিতের উপর ম্যাজিক ক্লাসগুলো করতে চান এবং সবচেয়ে সহজ নিয়মে এবং সময় বাঁচিয়ে পরীক্ষায় প্রশ্ন তাড়াতাড়ি সমাধান করে দাগাতে চান, তাদের জন্য আমাদের Joy tutor 86 এর ক্লাসগুলো সবসময় ফ্রিতে দেওয়া হয়। তো দেখেন এখান থেকে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয়ের সহজ পদ্ধতি। আজকে আরেকটি টিপস নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয়ের সহজ পদ্ধতি। আপনাকে আমি যেমন যদি একটি সংখ্যা 5, তার উপর যদি বর্গ করি এটা হয় কত? 25। এটা আমরা সাধারণত সবাই জানি। আপনাকে মনে করেন আরেকটি সংখ্যা আমি দিলাম 10, 10-এর উপর বর্গ করলে কত হয়? 10 দশে 100। এইভাবে আমরা যদি হচ্ছে আরও একটু বড় বড় সংখ্যাগুলো দিই, মনে করেন যে আপনাকে আমি সংখ্যা দিলাম একটা 25, তার উপর আমি স্কোয়ার করলাম বা বর্গ করলাম, ওকে? আজকে শিখাবো বর্গ নির্ণয়ের সহজ পদ্ধতি। তো দেখেন যে 25-এর উপর বর্গ করলাম, অথবা মনে করেন যে আমি 30-এর উপর বর্গ করলাম, অথবা মনে করেন যে আমি 31-এর উপর বর্গ করলাম। এই যে সংখ্যাগুলোর উপর বর্গ করতেছি আমরা, যেগুলো সংখ্যা যেমন এগুলো ইজিলি সংখ্যা, এগুলোর উপর বর্গ করলে আমরা বলতে পারি যে এটা কত হবে? 900 হবে। কিন্তু 31 বা 25 স্কোয়ার এগুলোর হচ্ছে বর্গ করলে আমরা কি করব তখন, যে ওই সংখ্যাটা আসলে কি হতে পারে সেজন্য আমরা সমাধান করতে হবে। আমরা কি করি, এই দুটা সংখ্যা যেমন 25-এর উপর যদি আমি গুণ করি কি হয়, 5 5 25-এর 5, হাত থাকে 2, হাত থাকে কত 2, 5 দুগুণ 10 আর 2 12, হাত 12, 12 লিখলাম। এখান থেকে দেখেন 0, 5 দুগুণ 10-এর 0, হাত থাকে 1, 2 দুগুণ 4 রাখে 5। তাহলে দেখেন এখান থেকে লিখলাম 5 2 6।
হ্যালো।
তাহলে দেখেন তো আমরা এখান থেকে পাইলাম কত?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
625। পাইলাম কত এখান থেকে? 625।
না।
দেখেন যে এখানে আরেকটি আমি সংখ্যা দিলাম 31, 31-এর উপর বর্গ। তাহলে আমি এই সংখ্যাটাকে কী করতাম বলেন তো? 31 আর 31 কী করতাম? গুণ করতাম। গুণ করে দেখেন তো আমাদের কী করতাম, এখান থেকে 1 একে 1, 3 একে 3, 3 একে 3, 3 তিরিকে 9, তাহলে কত হচ্ছে 1, 3 3 যোগ করলে 6, আর এই যে 9, তাহলে কত পেলাম আমি 961। তাহলে 31 উপর স্কয়ার করলে কত পাবো? 961। তো এখন প্রশ্ন, আপনাকে আমি যে সহজ নিয়ম একটা ট্রিক্স দিতে চাচ্ছি, সেই ট্রিক্সটা হলো যে এখান থেকে যে আমরা সংখ্যাগুলো বর্গ মানে ওই সংখ্যা দ্বারা গুণ করতেছি, তাই না? তাহলে এখন এখান থেকে আমরা এই গুণ না করে এটাকে আমরা কিভাবে সময় বাঁচিয়ে সমাধান করতে পারবো পরীক্ষায়। তো মনে রাখবেন যে যখন এই সংখ্যাগুলো থাকবে আপনি এখান থেকে প্রথমে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার উপর স্কোয়ার দিবেন। কি বললাম বলেন তো? প্রথমে সেই সংখ্যার উপর কি করবেন? স্কোয়ার দিবেন। তারপরে যেভাবে সংখ্যাটি আছে সেইভাবে সংখ্যাটি লিখবেন, 3 গুণ 1 গুণ 2। দেখেন 3, 3-এর সাথে 1, 1 2, 3 1 2, 3 1 2, এটাকে গুণ করে লিখবেন। এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এবং শেষের যে সংখ্যাটা রয়েছে, সেই সংখ্যার উপর কি করব আমরা? স্কোয়ার করব। এখন এটার উপর একটা করে টান দেবেন, ওকে? দিয়ে দেখেন তো একের উপর স্কোয়ার করলে কত হয়? 1 হয়। এখন এটা 3 একে 3, 3 দুগুণ কত হয়? 6 হয়। 3-এর উপর স্কোয়ার করলে কত হয়? 3 ত্রিকে 9। তাহলে আমরা সংখ্যাটি কত পাইলাম? 961। দেখেন কত সহজ নিয়মে আমরা কত সময় কম বাঁচিয়ে অঙ্কগুলোকে সমাধান করতে পারি। তো আমি আরেকটি সংখ্যা দিলাম, মনে করেন যে 45-এর ওপর বর্গ করলাম, ওকে? 45-এর ওপর কী করলাম? স্কোয়ার করলাম। তাহলে আমি দেখেন তো এই সেমভাবে করব। প্রথমে কি করব বললাম যে 4-এর উপর কী করব? স্কোয়ার করব। তারপরে সেমভাবে কী করব? 4 করব, গুণিত 5 করব, গুণিত 2 করব, 4 5 2। এরপর কি করব আমরা বলেন তো? 5-এর উপর কি করব? স্কোয়ার করব, ওকে? 5-এর উপর কি করব? স্কোয়ার। তাহলে দেখেন তো এখান থেকে আমরা 5 পাঁচা কত হবে? 5 পাঁচা 25-এর 5, হাত থাকলো কত? 5 পাঁচা কত? 25-এর 5, হাত থাকলো 2, 2, এই দুইটা হাতে আমরা কি করলাম? রেখে দিলাম। দেখেন 4 পাঁচা 20, 20, 4 পাঁচা 20, তাহলে কত হলো? 20, 20 দুগুণ 40, 40 আর 2 কত হবে? 42, 42-এর কত আমাদের 2, 42-এর কত হলো বলেন তো? 2, হাতে থাকলো কত? 4। সেমভাবে 4 4 16, 16 আর আমাদের হাতের কত ছিল? 4, 16 4 কত হবে? 20। তাহলে আমরা 45-এর পরিষ্কার করলে কত পাবো? 2025। দেখেন আমরা করি এটা, দেখেন 45 আর 45 গুণ করি, 5 পাঁচা কত হবে? 5 পাঁচা 25, হাত থাকলো কত? 2, 4 পাঁচা 20 আর 2 22, 4 পাঁচা 20 0, হাত থাকলো কত? 2, 4 4 16 আর 2 18। এই নামলো আমাদের 5 2 2 আর 2 আর 8 10-এ 0, হাত থাকে 1, 1 আর 1-এ 2। এই যে আমাদের 2025, এই যে আমাদের 2025। তাহলে দেখেন আপনি এইভাবে ব্যবহার করে বিশাল বিশাল সংখ্যাগুলোকে আপনি কি করতে পারবেন? বর্গ করতে পারবেন। সবগুলো কি করতে পারবেন? বর্গ করতে পারবেন। যেমন আমি একটা সংখ্যা নিলাম, মনে করেন 63, 63 কী করব? বর্গ করব। দেখেন তো এখান থেকে আমি একটু আগে যেটা নিয়ম বললাম সেভাবে করবেন। 6-এর উপর কি করবেন? বর্গ করবেন। তারপর কি করবেন? 6 গুণিত 3 গুণিত 2, এরপর কি করবেন? 3-এর উপর কি করবেন? স্কোয়ার করবেন। দেখেন 3-এর উপর স্কোয়ার করলে কত হয়? 9 হয়। 3 6 18, 18 দুগুণে কত হবে? 36-এর 6, হাত থাকলো কত? 36-এর 6, হাত থাকলো কত? 3। দেখেন 6 6 36 আর 3-এ কত হবে? 6 6 36 আর 3-এ 39। এই হলো দেখেন 3969। তাহলে 63-র উপর বর্গ করলে আমরা কত পাবো? 3969। সেমভাবে আমি আরেকটা সংখ্যা আপনাকে বর্গের মাধ্যমে দেখাবো। দেখেন যে 95-এর উপর কী করব? বর্গ করব। ওকে, 95-এর উপর বর্গ করে দেখাবো যে দেখেন আরেকটি অঙ্ক, এবং এটাকে অনেক সহজভাবে বুঝবেন। দেখেন যে প্রথমে আমি যেভাবে বললাম সেভাবে করবেন, 9-এর উপর স্কোয়ার করবেন, তারপরে 9 করবেন গুণ 5 গুণিত 2, তারপরে আবার সেমভাবে করবেন 5-এর উপর স্কোয়ার। দেখেন 5-এর উপর স্কোয়ার করলে কত হয়? 5 5 25, 5 5 কত? 25, হাত থাকলো কত? হাতে থাকলো 2। সেমভাবে 5 নং 45 দুগুণ 90, 90 আর 2 কী হবে? 90 আর 2 92, হাতে থাকলো কত বলেন তো? 9। সেমভাবে 9 9 9 81, 9 9 কত হবে? 81, 81, 81 আর এই 9 কত হবে বলেন তো? 81 আর 9 হবে 90। তাহলে কত হলো? 95-এর উপর স্কোয়ার করলে কত হয়? 9025। কত হয়? 9025। ওকে, এইভাবে আমরা অঙ্কগুলোকে কী করতে পারবো? বড় বড় অঙ্কগুলোকে এইভাবে সমাধান করতে পারবো। তবে একটা জিনিস এখান থেকে মনে রাখবেন, সবসময় এককের ঘর থেকে সমাধান করব। কি করব? এককের ঘর থেকে সমাধান করব। সকলকে ধন্যবাদ।